স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কি না জি স্বপ্নদোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনার গোসল করতে হবে আর যে জায়গায় স্বপ্নদোষ হয়েছে সেখানে যদি কোনো নাপাক না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন নাপাক লেগে থাকলে জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি আদায় করতে পারেন এরপরে সাইদ সাজিদুল ইসলাম লিখেছেন অনেক মানুষ মৃত্যুর আগে তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে ইসলামের জায়গা সিখিন এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আমাদের ইসলামী প্রশ্ন উত্তর পেজে আছে আপনি দেখবেন এই কাজটি আসলে সঠিক নয় প্রদর্শিত দেখতে দেখতে আমাদের নির্দিষ্ট সময় অনেক আগেই পেরিয়ে গেছে এবং আমরা আজও আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি প্রায় সখানিকের কাছাকাছি প্রশ্ন উত্তর দিয়েছি ইন আসব টু ফামিন আল্লাহ যদি সঠিক কিছু বলে থাকে আল্লাহর তরফ থেকে ওয়াইন আখতাত শায়তান যদি ভুল কিছু বলে থাকে আমার এবং শায়তানের তরফ থেকে আল্লাহ তালা আমাদেরকে মাফ করুন আমাকে মাফ করুন প্রদর্শক আমরা সবাই এই জ্ঞানের অনুষ্ঠান এলমের অনুষ্ঠান এই অনুষ্ঠানটি অন্যদের দেখার সুবিধার্থে অন্যরা অনেক মানুষ আছেন যে তাদের কত প্রশ্ন থাকে কত জানার বিষয় থাকে তাদের জানার সুবিধার জন্য শেয়ার করে দিতে ভুলবো না আমরা যারা লাইভে আছি লাইভ থেকে আমরা বাহির হওয়ার আগ মুহূর্তে আমরা এই ভালো কাজটি করে বের হবাইন্দিন আমাদের আমাদেরকে তৌফিক দান করুন এবং ইসলামী আকিদা প্রতিযোগিতা আপনারা ব্যাপকভাবে সাড়া দিয়েছেন আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আরও বেশি সাড়া দিবেন আমরা সে আশা পোষণ করি এবং আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কোরআন হাদিসের জ্ঞানে সমৃদ্ধ করুন সকল ফেতনা থেকে ফাসাদ থেকে গুমরাহি থেকে আল্লাহ তালা হেফাজত করুন সকল বিভ্রান্তি থেকে আল্লাহ রক্ষা করুন ইনশাআল্লাহ আল্লাহদিন্লাহ পরবর্তী জুমাবারে একই সময় আমরা এখন থেকে পনেরো নয়টায় লাইভ আসার চেষ্টা করব আজকে আমরা পুরোনোটা আসার কথা ছিল কিন্তু টেকনিক্যাল কারণে পনেরো মিনিট দেরি হয়েছে ইনশাল্লাহ আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা আগামী সপ্তাহ থেকে লাইভে আসার চেষ্টা করবো সে পর্যন্ত আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন والسلام عليكم ورحمه الله وبركاته